আসসালামু আলাইকুম। আজ আমি কি ভাজি করব জানেন? এই দেখেন, বাংলাদেশের ডালপুরি, সুইটেবল ফর ভেজিটেরিয়ান ডালপুরি, দেখতেই পারছেন আপনারা। আর এই যে ডালপুরিটা ভাজার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি প্রথমে। আর এখানে ফ্রোজেন ডালপুরি আমি শপ থেকে কিনে নিয়ে এসেছি। আর জানেন তো আপনারা, এখানে শপে সব কিছু পাওয়া যায়, ফ্রোজেন আপনি যা চাইবেন তাই পাবেন। তো এই যে আমি প্যানটা প্রথমে বসিয়ে দিয়েছি চুলার উপরে। এখন এটা গরম হলে আমি তেল দিয়ে দিচ্ছি। ফ্রোজেন ডালপুরি ভাজতে তো আর তেমন কষ্ট নাই, খেতে কিন্তু সেই স্বাদ হয়। আমি এর আগেও কিনে নিয়ে এসে খেয়েছি। তো আমি এখন প্যানে তেল বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তেলটা একটু গরম হয়ে আসলে আমি এই যে ডালপুরিগুলো দিয়ে দেবো। তো এই ডালপুরিগুলো দেখছি একটু মোটা মোটা, এই দেখেন আমি দিয়ে দিয়েছি। বাংলাদেশের যে কোনো জিনিসই খেতে কিন্তু আমার সেই স্বাদ লাগে। হাজার হলেও আমি তো বাঙালি, তাই না? এখনকার যুগে কেউ কষ্ট করতে চায় না, সবাই চায় কম কষ্ট করতে, ফ্রোজেন জিনিস। তো আমিও ঠিক সেই অবস্থায় আছি, ফ্রোজেন লাইক করি। এখন আমার পুরিটা হয়ে যাবে আস্তে আস্তে। তো আমার ডাল পুরিগুলো এই যে দেখেন ফুলতে শুরু করেছে একটু একটু করে। আমার প্যানটা মনে হয় আরেকটু ছোট বড় হলে ভালো হতো, একটু ছোট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো হয়ে যাবে আশা করা যায়। আপনাদের কার কার ডালপুরি পছন্দ অবশ্যই জানিয়ে যাবেন। হ্যালো গাইস, আপনাদের কার কার ডালপুরি পছন্দ অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। পারলে কমেন্ট, লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এখন ফুলতে শুরু করেছে আমার পুরিটা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর পুরি খাবো যদি নাই ফোলে তাহলে তো সে পুরি খাওয়ার কোনো মানেই হয় না, তাই না?
আমি এখন ওলট পালট করে দিচ্ছি। যখন লাল বর্ণ ধারণ করবে তখন আমি এটা নামিয়ে ফেলবো আর মজাদার পুরি খেয়ে ফেলবো। পুরি আজকে জারিয়ার জন্য আমি পুরি কিনেছি। জারিয়া এটা খুবই লাইক করে। ওই দিন সব থেকে সে মূলত এটা জোরপূর্বক নিয়ে আসছে। আর জারিয়া তো কেমন আপনারা জানেন কম বেশি, সে কোথাও গেলে কিছু না নিলে তার শান্তি লাগে না। দেখেন কত সুন্দর ফুলছে। দেখতেই পারছেন আমার পুরিগুলো হয়ে আসছে, যে লাল লাল হয়ে গেছে। আর একটু নাড়ানাড়ি করে আমি নামিয়ে ফেলবো। হয়ে যাচ্ছে আমার পুরি ভাজা। আপনারাও ফ্রোজেন পুরিটা কিন্তু এভাবে রেডি করে নিতে পারেন। সন্ধ্যার নাস্তায় কিংবা বিকালের নাস্তায় চায়ের সাথে কিন্তু সেই জমে যাবে। দেখছেন আমার পুরিটা কত সুন্দর হয়ে গেছে। তো আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।